মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনায় যাওয়ার লাগি উড়ে যেতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা যাওয়ার লাগি উড়ে যেতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মুদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মুদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। সাকারাতের বিছানাতে, সাকারাতের বিছানাতে দেখা দিও রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। তোমারি রাহে আমারি মুনাজাত, মৃত্যুতে দিও তুমি কালেমার সাথ। তোমারি রাহে আমারি মুনাজাত, মৃত্যুতে দিও তুমি কালেমার সাথ। মরণের কথা মনে সাড়া দিলে হায়, মরণের কথা মনে সাড়া দিলে হায়, হতাশার মেঘ জমে মন আঙ্গিনায়। তোমারি রাহে আমার এই মোনাজাত, মৃত্যুতে দিও প্রভু কালেমার স্বাদ। তোমারই রাহে আমার এই মোনাজাত, মৃত্যুতে দিও প্রভু কালেমার স্বাদ। পাপ সাগরে ভরে গেছে মোর মন, দু চোখের অশ্রুতে ভাসে সারাক্ষণ। পাপ সাগরে ভরে গেছে মোর মন, দু চোখের অশ্রুতে ভাসে মোর মন। তুমি ছাড়া কে আর আছে করবে মোচন, বেদনার অশ্রুতে ভিজে সারাক্ষণ। তোমারই রাহে আমার এই মোনাজাত, মৃত্যুতে দিও তুমি কালেমার স্বাদ। তোমারই রাহে আমার এই মোনাজাত, মৃত্যুতে দিও তুমি কালেমার স্বাদ। মনের সকল কালি মুছে তুমি দাও, আমাকে প্রভু তুমি প্রিয় করে নাও। মনের সকল কালি মুছে তুমি দাও, আমাকে প্রভু তুমি প্রিয় করে নাও। তোমার তরে আমি হতে চাই প্রিয়, তোমার তরে আমি হতে চাই প্রিয়। কাল হাসরে তুমি নাজাত দিও। তোমারই রাহে আমার এই মোনাজাত, মৃত্যুতে দিও তুমি কালেমার স্বাদ। তোমারই রাহে আমার এই মোনাজাত, মৃত্যুতে দিও তুমি কালেমার স্বাদ।